সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য নবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন সাংবাদিক করে পাঠিয়েছিলেন সে মহান পেশা যারা গ্রহণ করেছেন আল্লাহ আপনাদের জন্য আচরণ গয়র মামলোর অবশ্যই নিরবিচ্ছিন্ন পুরস্কারের ব্যবস্থা করবেন আমাকে যেহেতু বাংলাদেশ জামাত ইসলামী থেকে কুষ্টিয়ার সদর আসনে নমিনি ঘোষণা দিয়েছি আমি দিকে ঘোষণা করা জানি বাইরের জেলা এবং বিশ্বের বিভিন্ন দেশ মিলে যে পরিস্থিতি কুষ্টিয়াতে ওই পরিস্থিতি এখন আমার হয় এলাকার ফকির ভিক্ষা পায় না এরকম একটা কথা আছে কালকে আমি মেহের করেছিলাম এক দেড় দুই লাখ মানুষ অথচ কুষ্টিয়ায় আলোচনা করলে দশ পনেরো হাজারের বেশি মানুষ হয় মানুষ তো আমি একই এই জন্য বাইরে এবং বিশ্বের অন্যান্য দেশ মিলে যে পরিস্থিতি আমরা দিয়েছি কুষ্টিয়াতে ওইটা আমরা কাজে লাগাতে চাই সবচাইতে বড় বিষয় কুষ্টিয়াতে যে সমস্ত সরকারি প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানগুলো জনমাধ্যম গড়ে তোলা দরকার মানুষ এখানে যদি ভয় পায় এসপি অফিসে থানাতে এবং কি এই সিভিল সার্জন অফিস সহ কয়েকটা আমি ধরলাম এখানে যে মানুষ সাধারণ মানুষ বাইরে দেখি বসে থাকে কাছাকাছি হয়ে ভয় পায় আমরা এগুলো জনবান্ধব হিসাবে গড়ে তুলবো আগামীতে ইনশাআল্লাহ চিনি কলটা চালু করা দরকার আমরা জানি এটা আমাদের জন্য এখন অবস্থা হাজারো মানুষের কর্মসংস্থান তৈরি হবে এরপরে আমরা ঘোড়ায় গিয়ে সেটা আছে এটা খুব দ্রুত বাস্তবায়নের চেষ্টা চালাবো আগামী মজমপুরে এখানে যেহেতু কুষ্টিয়ার ভেতরে একটা গুরুত্বপূর্ণ জায়গা এখানে ওয়াই সিস্টেমের একটা যদি ফ্লাইওভার বানানো যায় এখানে আমার মনে হয় এই জায়গায় যানজট নিরসন এবং কুষ্টিয়া দেখতেও ভালো এরপরে চাউল শিল্পকে এটা আধুনিকায়ন করা হয় বাংলাদেশের ভেতরে যে দুই জেলায় চাউল বেশি হয় কুষ্টিয়ার এখানে আর ওদিকে নৌকার আন্দোলন আমরা এই দুই জায়গার ভেতরে কুষ্টিয়াকে বাংলাদেশের টপ জায়গায় নিয়ে যেতে চাই সরকার ড্রেনেজ ব্যবস্থা এবং রাস্তা প্রশস্তকরণ এটা আরও বেশি দরকার আমরা বৃষ্টির পানি হলে কীভাবে পানি নিতে থাকি ময়লা এগুলো আমরা লক্ষ্য করছি সামনে এগুলো আমরা ইনশাল্লাহ সেই জায়গায় নিয়ে যাওয়া দরকার অন্যান্য বিশ্বের উন্নত বিশ্বের যেভাবে নিয়ে যায় আমরা কুষ্টিয়াকে ওইভাবে নিয়ে যাওয়ার চেষ্টা চালাবো সবাই এদিকে রানা থেকে একবারে লালন ব্রিজ পর্যন্ত তার মানে ওই যে রবি ব্রিজ মেহেদি ব্রিজ এই নদীর ধারে বাইরের দেশগুলোতে গেলে নদীর ধারে ঘুরলে মনটা আরো ফ্রেশ হয়ে যাবে আর আমাদের এই নদীর ধারে আসলে মন আরো কালো হয় আমরা এখানে অন্তত একটা রাস্তা প্রশস্তকরণ দিয়ে কুষ্টিয়ার আর যানজট কমানোর চেষ্টা চালাবো সর্বোপরি বাংলাদেশ প্রশাসন যে বিশেষ করে পুলিশ যেটা এটা পুলিশি সেবা যেটা দরকার এটা এখন যেন আগস্টের পাঁচ তারিখের পরে অধিকাংশই নিষ্ক্রিয় হয়ে আছে এবং নিঃশ্রুপ হয়ে আছে এটা আমরা সর্বাত্মকভাবে কাজে লাগানোর চেষ্টা করবো সবার দোয়া নিয়ে আমি যেহেতু সবার বয়সেই ছোট সবার কাছে শুভকামনা চাই এবং দোয়া চাই এই বলে আমার আলোচনা শেষ